আমরা করব সংখ্যাগুলো ক্রমে সাজাই। এখানে তিনটা ঘর দেওয়া আছে না? প্রথম ঘরে কি দেওয়া আছে? সংখ্যা, তারপর কম থেকে বেশি, তারপরে ঘরে কি দেওয়া আছে? বেশি থেকে কম। প্রথম সংখ্যার ঘরে দেখো শূন্য, তিন, আট, পাঁচ, চার, পাঁচটা সংখ্যা দেয়া আছে। আমাদের বলা হয়েছে কি সংখ্যাগুলো ক্রমে সাজাই। তাহলে ক্রমে কি কম থেকে বেশি, বেশি থেকে কম, এই সাজানোটা হচ্ছে কি ক্রম। তাহলে প্রথমে দেওয়া আছে কি কম থেকে বেশি। তাহলে এখানে পাঁচটা সংখ্যার মধ্যে দেখো শূন্য, তিন, আট, পাঁচ, চার, পাঁচটা সংখ্যার মধ্যে সব থেকে ছোট সংখ্যা কোনটি? কত?
শূন্য।
তাহলে আমরা এখানে লিখলাম কত? শূন্য। শূন্যের উপর একটা দাগ দিয়ে নিই, আমরা লিখে ফেলছি। তার বাকি রইল কত? তিন, আট, পাঁচ, চার। এই চারটা সংখ্যার মধ্যে সব থেকে ছোট কত?
তিন।
তিন। এখানে লিখলাম তিন। আমরা অবশ্যই কিন্তু কমা দিব, ঠিক আছে? তিন লিখে ফেললাম। বাকি রইল আট, পাঁচ, চার। এই তিনটে সংখ্যার মধ্যে ছোট কোনটা?
চার।
চার। তাহলে লিখলাম চার। বাকি রইল আট, পাঁচ। কোনটা ছোট? পাঁচ। তারপর পাঁচ নিয়ে নিয়েছি, বাকি রইল শুধু আট। তাহলে দেখো এখানে কত হইলো? শূন্য, তিন, চার, পাঁচ, আট। এটা হচ্ছে কি কম থেকে বেশি সাজানো। এটা কি আমরা বুঝতে পারছি? আচ্ছা, এখন বেশি থেকে কম। এখানে সব থেকে বেশি বড় কোনটা? আট। এই যে আট, এখানে লিখলাম আট। আট চলে গেল। এখন বাকি হলো শূন্য, তিন, পাঁচ, চার। এই যে আট কত চলছে? এই চুপ। এখানে চারটার মধ্যে বড় কোনটা? পাঁচ। লিখলাম পাঁচ। পাঁচ বাদ দিলাম, বাকি রইল শূন্য, তিন, চার। এই তিনটার মধ্যে বড় কোনটা?
চার।
চার। চার লিখলাম। বাকি থাকলো শূন্য, তিন। শূন্য আর তিনের মধ্যে বড় কোনটা?
তিন।
তিন। বাকি রইল শূন্য।
শূন্য।
শূন্য লিখলাম। এখন দেখো এই উল্টাপাল্টা সংখ্যাগুলোকে আমরা সাজিয়ে কি করলাম? কম থেকে বেশি একবার লিখলাম, তারপর লিখলাম কি বেশি থেকে কম। বেশি থেকে কমটা আরেকটু আমরা আরেকটু বুদ্ধি করে লিখতে পারি, সেটা হচ্ছে কি কম থেকে বেশি যেটা লিখছি সেটাকে উল্টে লিখলে কি হয়? বেশি থেকে কম। যেমন দেখো এখানে শূন্য, তিন, চার, পাঁচ, আট, এটা হচ্ছে ছোট থেকে আস্তে আস্তে বড়। আর এখন আমরা এই যে এটাকে উল্টে লিখলে কি হয়? আট, পাঁচ, চার, তিন, শূন্য। এটা কি মিলছে?
আচ্ছা, এখন আমরা কি পারবো সবাই? আসো, আমি দিচ্ছি, তুমি এটা করে দেখো। আগে ছোট থেকে বড় লিখো। সবচেয়ে ছোট কোনটা? শূন্য। তারপর সবাই একটু দাগ দিয়ে নাও, আর তুমি লিখে ফেলছো এটা। তারপর
পাঁচ ছয় নয়।
তারপর নয়। হয়েছে সবাই বলো তো? হয়েছে? তাহলে ওই দুইজন একটা তালি দাও, হাত তালি দাও। এখন বড় বেশি থেকে কম লিখো।
আপনার জন্য হাততালি।
Good, very good. আচ্ছা, একটা হাততালি দেওয়ার জন্য। আসো, এখন সংখ্যাটাকে কম থেকে বেশি লিখো। সবচেয়ে কম কোনটা? তিন। তারপরে চার, তারপর পাঁচ, সাত, নয়। হয়েছে সবাই বলো তো?
দেখি।
আচ্ছা, এখন বেশি থেকে কম লিখো। বেশি কত? নয়। তারপর সাত, পাঁচ, তিন। হয়েছে? হাততালি দাও সবাই ওর জন্য। পারবো এখন সবাইগুলা? পরেরগুলো আমরা খাতায় করি। খাতা খোলো সবাই। বন্ধ করো।